প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসী যারা যেখানে আছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা। দর্শক, আজকে কত আসে একজন গৃহস্থ ঘরের মেয়ে, আমরা তার জীবন গল্প শুনবো বা তো এখন আসি কেন আমরা তা জানি তার জীবন গল্প। তো বোন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো।
তো বোন, আপনার নাম কি?
আমার নাম কবিতা ভাই।
কবিতা আপা।
হ্যাঁ।
তো বোন, আপনার দেশের বাড়ি কোথায়?
আমাকে দেশের বাড়ি নোয়াখালী।
নোয়াখালী। তো কি অবস্থা বর্তমানে? আপনার ফ্যামিলি কে কে আছে একটু বলবেন?
অবস্থা একটু ফ্যামিলিতে কষ্ট, বাবা মা নাই। এখন এই যে একখানে বিয়ে শাদী হয়েছিল, এখন স্বামী ভালো না, গাঁজা মদ খায়, স্বামী মারা ধরা করে।
হুম। হুম। হুম।
এখন এর জন্য একটা ভালো ছেলে পেলে একটু বিয়ে শাদী বসতাম। এর জন্য মানুষের বাড়িতে কাজ কাম করি, খাইতে লিতে কষ্ট হয়।
আচ্ছা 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 আচ্ছা। কাজ করেন না?
এখন বাবা মা না থাকলে তো এমনিই কষ্ট হয়।
হুম।
এর জন্য ভাই এক বাসাই করি।
ক বাসায় কাজ করেন? একবার কটা দেয় আপনাকে?
বেশি দেয় না ভাই, 2000 দেয় মাসে।
2,000 3,000 দেয় না? আচ্ছা আচ্ছা।
2-3 হাজার দেয়।
এটা দিয়ে আপনার সঙ্গে চলে?
এখন কষ্ট করার লাগে ভাই, কি করবো? এখন স্বামী না থাকলে তো কষ্ট করেই খাওয়ানো লাগে।
আচ্ছা, আপনার স্বামী কি চলে গেছে কি কারণ আপা?
স্বামী ভালো না বলে নিজেই ছেড়ে দিছি।
ছেড়েছে নিজে না?
হুম।
স্বামী কি আপনাকে জ্বালাতন করে বা অত্যাচার করে?
না, মারা ধরাই করে ভাই।
মারধর করতো না? টাকা পয়সা চাইতো নাকি?
হ্যাঁ, টাকা পয়সা দেয় না, সংসারিতে খাওয়ান দাওয়ান দেয় না।
কাজ কাজ করতো না?
না ভাই, কষ্ট। একটা মাইয়া আছে, মাইয়ের খাওয়া দাওয়া দেয় না।
আচ্ছা, তো এখন তো একটু সময় আসেন না, আসেন কি আসেন আসেন কি উদ্দেশ্য?
এখন আশা নিয়ে আইছি যে একটা ভালো ছেলে পাইলে একটু বিয়ে শাদী বসতাম, সুখ শান্তিতে দুই বেলা ভাত খাতে ইচ্ছে না এর জন্য।
হুম। তাই?
হ্যাঁ, সুখের জন্যই তো মানুষ দুনিয়ায় চলে।
আচ্ছা আচ্ছা।
এখন কষ্ট থাকলে কি আর চলতে পারে?
অবশ্যই। না না না।
এখন কষ্ট নিয়ে বলে কাজ কাম করতে পারে না, তার জন্য কষ্ট হয়, বুঝছেন?
হুম। আচ্ছা আচ্ছা। তো এখন আপনার কষ্টে দিন যাচ্ছে না?
হ্যাঁ, এখন কষ্টই দিন যাইতাছে। এখন একটা ভালো মানুষ পেলে একটু বিয়ে শাদী বসতে পেলে।
আচ্ছা। আপনি কিরকম মানুষ আপা? আপনার তো মোটামুটি।
এখন আমি কই বুড়া হোক জোয়ান হোক, যে দুই মুঠো ভাত টাত খাওয়াইতে পারে, যে সুখ শান্তিতে রাখতে পারে, সেই আশা আর কি করছি।
হ্যাঁ। আচ্ছা। তো আপা, আপনি বিয়ে করে আপনার স্বামীকে কি দিতে পারেন তারে কি স্বামী স্ত্রী হিসেবে?
এখন স্বামী যেটা চায় সেটাই তো দিয়ন লাগে, স্বামী ভালোবাসে।
আছে না, তার আদ যত্ন বা সেবা যত্ন বা তার উজু পানি আনে দেওয়া, যা জ্বর হইলে পানি খরচ করা।
ওই তো এখন কষ্ট, এখন বুড়া হোক জোয়ান হোক নিজেই কষ্ট করে চল দিয়ান লাগে। এখন কি করবো ভাই, এর জন্য।
আচ্ছা। তো আপা, আপনার কি নাম্বার আছে? Mobile number?
হ্যাঁ, এই যে আমার নাম
নাম্বার দেন তো আপা, কষ্ট করে। তো বলি, আপনার কী নাম বলছেন যেন?
কবিতা।
কবিতা। তো দর্শক, আমি কবিতা এখন আমরা বলছি 01765332317। আপনার নাম্বার ঠিক আছে না?
হ্যাঁ, আপনি দেখবেন আবার দেখবেন।
আচ্ছা, আমরা আর বলছি 01765332317। আচ্ছা, এই নাম্বার ফোন দিলে তো আপনার পাবে দর্শক না?
হ্যাঁ, এই নাম্বার, হ্যাঁ, এই নাম্বারে সবসময় আমার খোলা থাকে, এইটা ফোন দিলে পাবে আমার।
আচ্ছা, এই নাম্বার খোলা থাকে সবসময়? খোলা থাকে না? আচ্ছা, এটা কি ইমো করা আছে?
হ্যাঁ, আমারটাই মু করা আছে,
আচ্ছা, তো দর্শক, আমি নাম্বার বলছি
এটাই মু
2317। তো প্রিয় দর্শক, আমি নাম্বারটা বলে দিলাম, কবিতা নাম্বারটা।
কবিতা কবিতা।
তো আপনারা যে যখন সহায়তা করবেন, কেউ খারাপ মন্তব্য করবেন না, বাইবেল সবাই আছে, আমি প্রত্যেকটা সবাই বলে দিই। আর যদি কেউ বিয়ে করতে চান, অনেকে আছে না বউ বাচ্চা চলে গেছে গা, হ্যাঁ বউ চলে যায় গা, বয়স হয়ে গেছে গা, তো আপনারা কোনো কাজ কাম বিদেশে থাকেন, কাজ কাম করেন অনেক কষ্ট করে, সেরকম যদি লোক থাকে বিয়ে আপনারা বিয়ে করছেন, নাম্বার দেওয়া থাকবে, আমাদের কথা বলবেন, কেউ খারাপ মন্তব্য করবেন না।
হুম, কষ্ট হয়
তো বোন আর কিছু বলার ছিল লাস্ট মতো আপনার?
ভাই, এই যে বললামই তো কষ্ট দুঃখ তো আপনারে বললাম, এই যে কষ্ট হয়, কাজ কাম করতে পারে না, এখন স্বামীতে ফেলাই তুই গেছে গা, স্বামীরে ছাড়িয়ে দিছে।
হুম।
এখন নিজে তো ভাত খাওয়ান লাগে, এখন একা তো আর থাকুন যায় না, স্বামী তো একজন লাগেই ধরা, এর জন্য।
আচ্ছা আচ্ছা, তো বোন ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু।